গোল যে রাউন্ডটা, এই গোল রাউন্ডটা কিভাবে আসবে? অনেকে ধরুন গোল করে বস্তা কেটে নেন, দিয়ে সাইড থেকে কিন্তু কি করেন, সেলাই করে দেন, কিন্তু সেটা অনেক ঝামেলার ব্যাপার মনে হয়েছে। নার্সারিতে কিন্তু ব্যাগগুলো এইরকমভাবেই তৈরি করা হয়। আর এবং এরকম সুন্দর দেখুন, এরকম সুন্দর যদি বসে যায় দেখতেও ভালো লাগে, তাহলে আমার কিন্তু গোল করে আলাদা করে কেটে সাইড দিয়ে সেলাই করার কিন্তু প্রয়োজন নেই। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। দেখুন আমার সামনে যে এই যে টবটা দেখতে পাচ্ছেন, এই টব কিন্তু আমি এখানে পাই না, অনেকেই পান না। আমাদের কিন্তু এই টবগুলো কিন্তু খুব প্রয়োজন হয়। তা আমি এখানে ছোট্ট ছোট্ট দেখুন গ্রোব্যাগ তৈরি করেছি। এটা কেন করেছি সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। আর এই দেখুন, এই যে আমাদের যে এই যে ছোট্ট ছোট্ট টবগুলো প্রথম যখন আমরা চারা তৈরি করি, এইগুলো কিন্তু খুব প্রয়োজন হয়। এটা ধরুন কারোর কাছে নেই, যেমন আমার এখানে পাওয়া যায় না, আমি গাছ কিনে এনেছিলাম তার সঙ্গে এটা ছিল, এখানে আমার কিন্তু মাটির টব পাওয়া যায় না। ওই 8 ইঞ্চি পাওয়া যায়, তার থেকে ছোটও পাওয়া যায় না, তার থেকে বড়ও পাওয়া যায় না। এবার দেখুন এই যে ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগগুলো আমি নিজে হাতে তৈরি করেছি, এগুলো কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে বলবো, এবং কেন এরকম ছোট্ট ছোট্ট গ্রোব্যাগ আমরা তৈরি করে নেব সেটাও আমি বলবো। দেখুন আমরা কি করি, অনেকেই কিন্তু গাছ গিফট করি, বা আমাদের যে গাছের যারা মানে অনুষ্ঠান হয়, কোনো মিট আপ হয়, সেখানে আমরা কিন্তু অনেক গাছ কিন্তু গিফট করি। তা আমরা যদি এরকম যদি গ্রো ব্যাগের মধ্যে একটা গাছকে যদি ধরুন আমি এখানে আমার মাটি আছে, আমি ধরুন এর মধ্যে মাটি দিলাম, মাটি দিয়ে এই ডাল একটা পুঁতে দিলাম, তাহলে এরকম একটা ডাল আমি পুঁতে দিলাম। বা দেখুন আমরা চন্দ্রমল্লিকার যে চারা তৈরি করি, এই যে চন্দ্রমল্লিকার ধরুন এই দেখুন এই যে শেকড় বার করেছি, প্রথম হচ্ছে আমাদের এই রকম টব হলে ভালো হয়, প্লাস্টিকের গ্লাস, তারপর এরকম, তারপরে হচ্ছে আমাদের বড় জায়গাতে দিই। তা এই চন্দ্রমল্লিকা গাছেও তাহলে আমরা যদি এরকম জিনিস পাই তাহলে আমরা কি করব, এরকম ধরুন ছোট্ট করে অল্প মাটি দিয়ে নিলাম, মাটি দিয়ে এই কাটিংটা কিন্তু আমি এখানেতে বসিয়ে দিলাম।
তাহলে এটা সহজেই কিন্তু আমি অনেকটা গাছটা কিন্তু বড় করতে পারবো, বা চন্দ্রমল্লিকারও যদি আমি গাছ কাউকে গিফট করি তাহলে সেটা কিন্তু খুব ভালো হবে। আর এই যে ডালটা ধরুন বসালাম, এই ডালটা বসানোর পর যখন আমরা 4 মাস 5 মাস পরে কাউকে গিফট করব, ধরুন গাছটা এরকম বা এরকম পরিণত হলো, এরকম পরিণত হলো, যাকে আমরা গিফটটা করব তারও বেশ ভালো লাগলো এবং আমারও দিয়ে ভীষণ আনন্দ লাগলো। তাই বন্ধুরা ছোট্ট ছোট্ট যে এই গ্রো ব্যাগগুলো আমাদের কিন্তু খুব প্রয়োজন। আর এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে করতে কিন্তু কোনো বস্তা কেনার প্রয়োজন পড়ে না। আমাদের যে চাল আসে 25 কেজির যে আমরা চালের বস্তাগুলো আসে আমরা কিন্তু অনেক সময় ফেলে দিই, তাই আমি সেটা থেকেই করেছি। কিভাবে করেছি সেটা দেখাবো। আর দেখুন এই যে বড় বড় দেখুন এগুলো হচ্ছে ডালের বস্তা, ডালের বস্তাতেও কিন্তু আমি এই জিনিসটা করেছি। এতে দেখুন এই জিনিসগুলো হচ্ছে আমার এই ডালের বস্তাটার দাম নিয়েছে হচ্ছে 5 থেকে 6 টাকা দাম। আর এই দেখুন এরকম একটা সাইজের গ্রো ব্যাগ আপনার বলুন কিনতে গেলে কীরকম দাম হবে। আর এটা কিন্তু দেখতেও বেশ সুন্দর। বিভিন্ন রকম সাইজের কিন্তু আমি এগুলো করে দেখুন এই একটা সাইজ রয়েছে, এবং আমি গাছ লেবু গাছ বসিয়েছি তাতে কীরকম গ্রোথ রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা এখানে আমি আর একটা কথা বলি, আমি যখন প্রথম এই চ্যানেলটা খুলি তখন কিন্তু আমার প্রথম দিকে যখন গ্রো ব্যাগের কিন্তু একটা ভিডিও দেয়া আছে, সেখানে কিন্তু আমি দেখিয়েছিলাম সারের বস্তা, যে সারের বস্তা আপনাদের বলেছিলাম করান গ্রো ব্যাগ নিয়ে এসে বস্তা নিয়ে এসে গ্রোব্যাগ তৈরি করুন, তাহলে কিন্তু খুব সহজেই হবে, অনেক দিন যাবে। তা সেটা আমাকে একজন বলেছিল যে সারের বস্তা ভালো হবে, কিন্তু আমি বলবো বন্ধুরা সারের বস্তায় করবেন না, কারণ 3 থেকে 4 মাস পর থেকে বস্তাগুলো কিন্তু পচতে শুরু করেছে। যার জন্যেই কিন্তু আমার এই উদ্দেশ্যই ছোট গ্রো ব্যাগগুলো করা, তাই আপনাদেরকেই বড়টাও আমি কিন্তু দেখিয়ে দিলাম। যারা চান এরকম কিন্তু গ্রো ব্যাগ কিন্তু তৈরি করে নিতে পারবেন। ভেতরের ইয়েটা দেখছেন কতটা রয়েছে। এবারে চলুন কিভাবে করবেন। দেখুন আমি সুতো পরিয়ে নিয়েছি, আর আমি এটা ছোট্টটা করে দেখাচ্ছি কারণ বড়টা করতে গেলে দেরি হবে। আমি কিন্তু এখানেতে দেখুন একটা কালকে করে রেখে দিয়েছি। মেন হচ্ছে যে এই বিটটা আমাদের কিভাবে করতে হবে, এই যে গোল যে রাউন্ডটা, এই গোল রাউন্ডটা কিভাবে আসবে। অনেকে ধরুন গোল করে বস্তা কেটে নেন, দিয়ে সাইড থেকে কিন্তু কি করেন সেলাই করে দেন, কিন্তু সেটা অনেক ঝামেলার ব্যাপার মনে হয়েছে। নার্সারিতে কিন্তু ব্যাগগুলো এইরকমভাবেই তৈরি করা হয়। আর এবং এরকম সুন্দর দেখুন, এরকম সুন্দর যদি বসে যায় দেখতেও ভালো লাগে, তাহলে আমার কিন্তু গোল করে আলাদা করে কেটে সাইড দিয়ে সেলাই করার কিন্তু প্রয়োজন নেই। এবার এটাকে দেখুন আপনাদেরকে কাছ থেকে এটা আমি দেখাবো। হাতা চলে বন্ধুরা দেখুন যে চালের বস্তাগুলো আমাদের আসে, আমাদের সাইজ অনুযায়ী আমরা কিন্তু এই বস্তা খুলে এরকম ছোট্ট ছোট্ট করে, তোমার যেন ওই গামছা না আসে, অনেক সময় ভিডিওতে এসে যায়, ঠিক আছে, এই যে চালের বস্তাগুলো বন্ধুরা, আমরা এরকম নিজেদের মতো পজিশন করে কতটা বড় করব সেরকম কেটে নিলাম। কেটে নিয়ে এখানে আমার ধারগুলো মোড়ার দরকার নেই, কারণ এই বস্তাগুলো কিন্তু অনেক দিন যাবে না। আমরা গিফট পারপাসে বা এইরকম চন্দ্রমল্লিকাকে গাছ গ্রো করার জন্য বা এরকম চারা তৈরি করার জন্য এইগুলো করব। এবারে দেখুন, এটা এরকম মুড়িয়ে নিলাম এবং বড় বড় ফোঁড় দিয়ে আমি সেলাই করব, কারণ এটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রোর মতো ব্যাপার। এটাকে আমার মানে বস্তাটা যেহেতু টেকসই নয়, এরকম ধরুন সেলাই করলেন, এরকম করে সেলাই করে নেবেন বন্ধুরা। আর সব থেকে কি বলুন তো, এগুলো কিন্তু আমরা কিনেও নিতে পারি, কিন্তু নিজে হাতে একটা জিনিসকে তৈরি করে কাউকে গিফট করাটাও কিন্তু ভীষণ আনন্দের লাগে। এবং যে গিফটটা পাবে তারও ভালো লাগে। আমার সব থেকে নিজে গিফটটা দিয়ে ভীষণ আমার নিজেরও ভালো লাগবে, কারণ হচ্ছে আমি নিজে কিন্তু প্রচুর গাছ গিফট করি। বন্ধুরা, আমি বলবো যারা মানে যতটা পারবেন মানুষকে গাছ গিফট করবেন, দেখবেন তার মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ আছে এবং নিজেদেরকেও গাছ করতে হবে। বুঝতেই পারছেন আমাদের পরিবেশের কি অবস্থা হচ্ছে আস্তে আস্তে। আর দেখুন, এবার এইখানটা এরকম কোনটা মুড়ে নিলাম, মুড়ে নিয়ে টানাই সেলাই করব। এত ভালো করে সেলাই দেওয়ারও আমাদের প্রয়োজন নেই, বড় বড় করে সেলাইটা দেব। আর এখানে এবার একটা গিঁট দিয়ে দেব। সুতোটা কিন্তু বন্ধুরা কেটে আমি নেব না। এবারে দেখুন এইখানটা, দেখুন এইখানটাই হচ্ছে মেন। এইটাকে ব্যাগটাকে এরকম করবেন, এই সেলাইটাকে এরকম করবেন। এই যে দুটো বিট হলো, ঠিক এইখান থেকে এইটুকু নিয়ে আমি সেলাই, এটা কেটে দিলেও হয়, কাটি আমি আর কাটছি না, দিয়ে এইখানটা এরকম গিঁট দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই দিকটাও কিন্তু এরকম সেলাই কিন্তু দিয়ে নিতে হবে।
এবার দেখুন এটা উল্টে দেব, দেখুন কত সুন্দর শেপটা তৈরি হলো। দেখুন কত সুন্দর কিন্তু শেপটা তৈরি হলো। আর এটা যদি আমি ওই শেপটা না দিতাম, এরম হলে বস্তাটা এই গ্রো ব্যাগগুলো কিন্তু এরকম হয়ে থাকতো। তাহলে কিন্তু এটা দেখুন কত সুন্দরভাবে বসে গেল। এবার আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে ধরুন গ্রো ব্যাগটা যে আমি কালকে সেলাই করে রেখেছি আপনাদের সুবিধার্থে, আমি কিন্তু এটাও একবার আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কি করবেন। তাহলে কিন্তু এই দেখুন ভেতরটা দেখুন, কোনো কিন্তু আলাদা করে বস্তা দেয়া নেই। এই যে এরকম যে রাউন্ড মানে শেপটা এসেছে সেটা কিভাবে আসবে ছোটতে যারা বুঝতে পারেনি আমি আরেকবার আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে এরকম সেলাই করে নেওয়ার পর এরকম করে নেবেন। এবং আমি আপনাদেরকে দেখাবো আমি কি কি গাছ এই এরকম বস্তার গ্রো ব্যাগ তৈরি করে লাগিয়েছি, গাছের গ্রোথ কীরকম রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন এই যে শেপটা হলো, এবার ঠিক এইখানটা এই যে এইখানটা এরকম করে আমরা সেলাইটা করে দেব। এইখানটা খেয়াল করুন, এই যে দুদিকটা এরকম করে নিলাম, এরকম করে নিলাম, করে নিয়ে দেখুন বন্ধুরা, প্রথমেই আমি কিন্তু কি কি গ্রো ব্যাগে গাছ আছে সেটা আপনাদেরকে আমি দেখালাম, আর এই শেষেতেও আমি আরেকবার দেখিয়ে দেব আপনাদেরকে আমি কি কি গাছ এই বস্তা গ্রো ব্যাগ তৈরি করে আমি গাছ করেছি। এখানটা বন্ধুরা একটু ডবল সেলাই দেবেন। দেখুন বন্ধুরা, এইখানটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখুন এই দিকটা আপনারা আরেকবার ভালো করে কিন্তু দেখিয়ে নিন। দেখুন ভালো করে দেখে নিন, এরকম করে আমরা সেলাইটা করে নেব।
আমি প্রথম দিকেও আমার ভিডিওটা করা আছে, আমি ওটা এই ছোট ছোটগুলো করলাম দেখি, মানে গ্রোব্যাগ তৈরি করলাম বলে এই বড়ও আপনাদেরকে আরেকবার আমি কিন্তু করে দেখিয়ে দিলাম। যারা নতুন বন্ধু বা যারা দেখেছেন তারা তো ঠিক আছে, যারা নতুন বন্ধু যারা দেখেননি ওটাও দেখে নিতে পারেন, বা এটা দেখেও কিন্তু এইভাবে করে নিতে পারেন। দেখুন এই যে দুটো কানের মতো হয়ে গেল। এবার আমি কিন্তু এই দেখুন দুটো দেখেছেন, আর একবার ভালো করে দেখে নিন, এরকম করে নেবেন। এই যে কানের মতো হয়ে গেল, এটাকে এখানে মুড়ে দেওয়ার দরকার নেই। এবার দেখুন এটাকে আমি উল্টাচ্ছি, দেখুন এবার শেপটা কত সুন্দর হয়ে গেল। এবার আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন আমি থাম্বনেলে বলেছি যে ছোট গ্রো ব্যাগগুলো এমনিতে ফ্রিতে, কারণ হচ্ছে চালের বস্তাগুলো আমরা চাল যখন নিয়ে আসি এগুলো আলাদা করে আমাদের কিনতে হয় না, চালের সঙ্গে বস্তাটা থাকে, আর এইগুলো আমাদের কিনতে হয়। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়ে গেল। এই সাইডগুলো চাইলে আমরা মুড়েও নিতে পারি, কিন্তু বস্তার দুটো দিক, পেছন দিকটা এবং মানে বস্তার সামনেটা, এইখানে কিন্তু আমরা যদি এরকম সেলাই নাও দিই এ কিন্তু খুলে যাবে না। আর এটা দেখুন একটু সেলাই দিলে কিন্তু দেখতে ভালো লাগবে, তাই কিন্তু আমি দেখুন একদম সরু করে সেলাইটা দিয়েছি, একদম নিজে হাতে এটা কিন্তু করেছি। কেমন লাগলো এইগুলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কিরম লাগলো এই গ্রো ব্যাগ। তাহলে বন্ধুরা দেখে নিলেন আমি এগুলো কীরকম করে, আমার উদ্দেশ্য ছিল এই ছোট গ্রো ব্যাগগুলো করে দেখানো, বড়টাও একবার দেখিয়ে দিলাম। আর আরেকটা বন্ধুরা বলি, এটা সেলাই না করে কিন্তু আমার কাছে স্ট্যাবলার আছে, কিন্তু পিনটা নেই বলে দেখাতে পারলাম না। আমি যে শেপটা দেখালাম ওরম করে কিন্তু আপনারা পিন আপও করে নিতে পারেন, তাহলেও কিন্তু হবে। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, আর সবাই কিন্তু গাছ করবেন। নমস্কার।